দীঘাতে এলে সে যে হোটেলেই থাকি না কেন, এখানে এসে একবার লাঞ্চ আমি করবই। এটা হচ্ছে ভরপেট রেস্টুরেন্ট। এখানের ভেজ থালিতে সরু চালের ভাত, ভাজা, ডাল, শুক্তো, পোস্ত, চাটনি, পাঁপড়, মিষ্টি সব থাকে। এই থালিটার দাম হচ্ছে 240 টাকা। প্রথমেই এক ছোট্ট বাটিতে একটু ডাল দেয়, সেটা কিন্তু খেয়ে ভালো করে, মুগ ডাল। লেবু চিপে খেতে আলু ভাজার সাথে খুব ভালো লাগছিল। তারপর ছিল স্পেশালি পোস্তটা। পোস্তটা আমার ভীষণ ভালো লেগেছে, অনেকটা পরিমাণে পোস্ত ছিল এবং ওরা এক্সট্রা করে দিয়েও যাচ্ছিল চাইলে, ভালো ছিল। শুক্তোতেও বেশ ভালো সবজিপাতি ছিল। তারপর আমরা এক্সট্রা করে অর্ডার করেছিলাম হচ্ছে মাটন কোরমা, যেটা পড়েছিল 230 টাকার মতন এবং 3 পিস মাটন ছিল। মাটনটা ছিল প্রপার কুকড অ্যান্ড খুবই সুস্বাদু ছিল। যেমন দাম নিয়েছিল তার সাথে জব্বর ছিল, খুব ভালো লেগেছে। টোটাল আমাদের পড়েছিল 950 টাকা। একটু দামটা বাড়লেও খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি খুবই ভালো। আচ্ছা, তোমরা দীঘায় গেলে কোন হোটেলে থাকো বা খাও একটু বলো তো আমাকে। লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড় আর এই কমলাভোগ। And that's it, tata.